Hello friend, good morning সবাইকে। আজকে তোমাদের কি ভিডিও দিচ্ছি তোমরা দেখতেই পাবে। আজকে হলো সোনাইয়ের বাবার বার্থডে। আজকে ছাব্বিশে অক্টোবর সোনাইয়ের বাবার বার্থডে। তাই আমি আর সোনাই, এখন সোনাই একটু আদর খেয়ে নিচ্ছে আমার কাছে, আর এই দিকে বসে পড়েছে বার্থডে বয়। বার্থডে বয়ের জন্য আজকে কী কী মেনু তোমাদের বলছি। রান্নাবান্নার ভিডিওটা তোমাদের শেয়ার করলাম না, বাট তোমরা দেখে নাও কী কী মেনু। আজকে হয়েছে পাঁচ রকম ভাজা, মটন কষা, কাতলা মাছের দই কাতলা, আর চিংড়ি মাছের ঝাল, আর চাটনি, টমেটোমের চাটনি, আর পায়েস, আর পাঁচ রকম মিষ্টি দই। তাহলে ও যা যা পছন্দ করে তাই তাই কিন্তু আমি রান্না করেছি, ঠিক আছে? কেননা ও জন্মদিন বলে কথা, ও যা যা পছন্দ করে তাইগুলো রান্না করাটাই ভালো, তাই না? দেখো বার্থডে বয় এখন খেতে বসে পড়েছে, এত খাবার দেখে অবাক, ভাবছে সকাল থেকে করছেটা কি করছেটা কি বলিনি আজকে যে বার্থডে, আমি বলছি খাও, রাত্রিবেলা দেখা যাবে আজকে কি। হুম, ও বুঝতে পেরেছে কিন্তু বোঝার ভাবটা করছে না, না বোঝার ভাব, জানে সন্ধেবেলা অনেক আয়োজন আছে, সন্ধেবেলা অনেক আয়োজন আছে। তাহলে চলো সন্ধেবেলায় গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে চলে এসেছি, সোনাই বাচ্চা মানুষ, বাবার জন্য যেটুকু সাজিয়েছে ওইটুকুই যথেষ্ট, তাই নয় কি? অন্য অন্যবারে তোমরা কিন্তু আমাদের দেখতে পাও অনেক অনেকের সাথে ভিডিও, বার্থডে ভিডিও, বিবাহবার্ষিকীতে ভিডিও। হ্যাঁ, এবারে নেই কেন? কারণটা হলো আমরাই মানুষের থেকে দূরে চলে এসেছি। কারণটা হলো বেশি মানুষের সংস্পর্শে যাওয়া মানে না কি হয় বলো তো, পরে আমরা গিয়েই খারাপ হয়ে যাই। এই কারণে না আমরাই, আমি বিশেষ করে আমি আর সোনাইয়ের বাবা এখন থেকে ঠিক করে নিয়েছি আমরা যেটা করবো তিনজন, আর যা থাকবে আমার বাপের বাড়ির লোকজন, আর আদার্স কাউকে নয়। কেন যত দেখতে পাচ্ছি মানুষকে ভালোবাসার চেষ্টা করছি, কাছে টানার চেষ্টা করছি, মানুষকে হেল্প করছি, কিন্তু মানুষ দেখতে পাচ্ছি আমাদেরকে লাস্টে গিয়ে সেই জলে ফেলে দিচ্ছে। আর ভাবছে কি, হ্যাঁ, যে তাদের ছাড়া আমরা চলতে পারবো না। হ্যাঁ, তারাও আমাদের ছাড়া ছাড়া চলতে পারবে, বাট উপকারের কথা অনেকে ভুলে যায়, কিন্তু আমরা ভুলি না। এই কারণে আমরা মনে করে রেখে তিনজনই করলাম আজকে বার্থডে সেলিব্রেট। তার মানে আজকে আমরা তিনজন আনন্দ করি, দেখি মজাটা কীরকম হয়। প্রত্যেকবার তো অনেক বন্ধু বান্ধব থাকে, এবারে তিনজন একটু মজা করে দেখি। দেখো সোনাই কেকটা এনেছে ছোটোর ওপরে, যেহেতু আমরা তিনজন আর বদ্দাকে ধরে চারজন, হ্যাঁ চারজন কত বড় কেক আনবো বলো, শুধুমাত্র পয়সা নষ্ট। তার থেকে ছোট্ট একটা কেক আনা হয়েছে, বেশি দামও না কেকটা। হ্যাঁ, ওই ছোট্ট কেক কাটা হবে, এতেই আমাদের তিনজনে চারজনে যথেষ্ট। আমরা তো এবারে কোনো লোকজন বলিনি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দেখো বার্থডে, এই বিড়ালগুলো না প্রচুর জ্বালায়, তোমাদের কি বলবো, দুটো বিড়ালের বাচ্চা এত জ্বালাতন করে। হ্যাঁ, এবার চলো এবার বার্থডেতে কেক কাটা হবে। কেক কেক কাটার পর এখানেই ভিডিওটা শেষ করব। আগে কেকটা কেটে নিই চলো তাহলে। আজকে আমরা কিন্তু তিনজনেই খুব আনন্দ হয়ে আছি, মেয়েও খুব আনন্দে আছে। কেননা আমি না মন থেকে না কীরকম একটা ডিস্টার্ব হয়ে পড়েছি আমরা, এই কারণে সবার থেকে দূরে সরে এসেছি আমরা। দেখো এবার কেক কাটার পালা। সোনাইয়ের বাবা কিন্তু খুব খুশি, সোনাই এত সুন্দর সাজিয়েছে, হ্যাঁ এই কারণে সোনাই কিন্তু সোনাইয়ের বাবা খুব খুশি। এবার তাহলে চলো কেক কাটার পর্ব। তাহলে হ্যাপি বার্থডে এখানেই আমরা। এবার সোনাইয়ের বাবা দেখো হ্যাপি বার্থডে বলছে মেয়ে। আর দেখো সোনাই এবার ভূত করে দিচ্ছে আমাদের। আমি বললাম সোনাই কেকের মধ্যে ফেলিস না, বড্ড তেতো লাগে কেকের মধ্যে পড়লে, এই কারণে। আর সোনাই কি শুনবে, সোনাই এখন আনন্দে ব্যস্ত। সোনাই দেখো সোনাই সোনার বাবাকে কেক খাইয়ে দিচ্ছি। এবার আমি একটু সোনাইয়ের বাবাকে বললাম একটু হা করো, আমিও কেকটা খাইয়ে দিই। তাহলে আজকে আমাদের বার্থডে ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা প্লিজ একটু শেয়ার করো, হ্যাঁ, আর পারলে সাবস্ক্রাইব করো, ভালো লাগবে তাহলে। তোমাদের তোমাদের সাপোর্ট না পেলে তো জানোই তো, হ্যাঁ ভিউজ হবে না, সাবস্ক্রাইবও হবে না। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। কেন তোমাদের এই দিদিভাইটাকে কি ভালো লাগে না? হ্যাঁ কেন ভালো লাগে না তোমাদের বলো? কেন আমি কি খুব খারাপ? খারাপ খারাপ ভিডিও দিই না বলে খুব খারাপ আমি? কিন্তু আমি না খারাপ ভিডিও দিতে পারবো না, তাতে যদি আমার বন্ধু কম হয় হোক, কিন্তু খারাপ ভিডিও বাট আমি দিতেই পারবো না। সাবস্ক্রাইবের জন্য, ভিউজের জন্য আমি খারাপ ভিডিও দিতে পারবো না গো। আমি যেমন আমি তেমনই থাকবো, সারা জীবনই এর আমি পাবে আমাকে। আমি খারাপ ভিডিও কোনোদিন করিনি এত বছর, আর করবোও না। ভিডিও ভালোবাসি তাই করি। আর তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করি, অনেক কথা শেয়ার করতে গিয়ে অনেক ফেসেও যাই, বুঝলে? হ্যাঁ সংসারেতে অনেক অশান্তিও হয়, অনেক কথা শেয়ার করে ফেলি তোমাদের বলতে বলতে না, অনেক কিছু শেয়ার করে ফেলি, মনের কথা বলতে বলতে এতটাই বলে ফেলি অনেক, তারপরে ভিডিওতে দেখে অনেক অশান্তি আমার সংসারে হয়েছে। আর আর আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি, কেউ ডাকলেই যে আমার সংসারে অশান্তি হবে এটা ভুল কথা। আর দ্বিতীয় কথা, আমার সংসারে আমরা স্বামী স্ত্রী কোনো দিনই অশান্তি আনবো না। ওই স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক একটু অশান্তি হয়, তা বলে সারা জীবন তো অশান্তি কারো চলবে না, আর সংসারও কোনো দিন ভাঙবে না, এইভাবেই চলবে আমাদের সংসার। হ্যাঁ তাহলে দেখো আমরা তিনজন প্রচুর প্রচুর মজা করলাম। যে যাই বলুক না কেন আমরা কিন্তু তিনজন মজা করতেই ভুলবো না, আর কেউ আমাদের ভোলাতেও পারবে না। সারা জীবন আমরা যতই পয়সা কম থাকুক, সারা জীবন আমরা তিনজন এইভাবেই মজা করব, এইটাই আমাদের ইচ্ছে, আর কিচ্ছু না। দেখেছো কতটা মজা করলাম তিনজন, মজা কি হয়নি? হয়েছে তো, তাই না?
হ্যাঁ, আর সোনার বাবা হেসে গড়াগড়ি খাচ্ছে, মা আর মেয়ে মাখামাখি করছে তাই জন্য সোনো স্প্রে, হ্যাঁ তাই জন্য। এবার দেখো তাহলে আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো আর সবাইকে নিজেদের বাড়ির লোকদেরকে ভালো রেখো। আর আমিও চেষ্টা করছি আমার সংসারটা কিভাবে ভালো রাখবো। আর কে কি আমাকে নিয়ে রাগ করছে, মাইন্ড করছে, কে কী ভাবছে আমার বলার ভাবার দরকার নেই। আমি এক কান দিয়ে শুনি, এক কান দিয়ে বের করে দিই, আমি কারোর কথা ভাবিই না, সত্যি সত্যিই ভাবি না কারোর কথা, আর ভাবতে চাইও না আমি। সোনার বাবা টাটা করছি সবাইকে, গুড নাইট, বাই।